আজকে আবার আমি notun vor, আমার চ্যানেল স্বাস্থ্য ও মন ভালো রাখার চ্যানেল। আজকে চলে এলাম হচ্ছে রিকোয়েস্টের একটা ভিডিও করতে চলে এলাম। তো কোনো এক বন্ধু আমাকে ফোন করে বলল, তিনি ইউটিউব করেন, তো বলল শ্বাসকষ্ট। তো আমার পরীক্ষিত এটা শ্বাসকষ্ট আমার ছিল, সেটা আমি ইউটিউব থেকেই শিখেছি। আর মানব কল্যাণে লাগার জন্য, মানবের সেবা করার জন্য আমি আছি, আপনাদের পাশে আছি। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, অবশ্যই উপকার পাবেন। একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, দিয়ে পাশে থাকবেন চ্যানেলটা। তো বলছি যেটা শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট কেন হয়? আমাদের ফুসফুস যদি পরিষ্কার না থাকে শ্বাসকষ্ট হবে। ফুসফুসটাকে আমাদের পরিষ্কার করে রাখতে হবে। তো হ্যাঁ, ফুসফুসটা আমি কিভাবে পরিষ্কার করব? দেখুন ভিডিওটা কিন্তু প্লিজ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর আমার কমেন্টস বক্স ওপেন করা থাকবে, অবশ্যই আপনার উপকার পাবেন। কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করবেন, চ্যালেঞ্জ করে বললাম 100% ভালো হয়ে যাবে। তো বলছি, ঘুম থেকে ওঠার পরে আপনারা কিভাবে ফুসফুসটাকে পরিষ্কার করবেন এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি পাবেন। প্রথমে একটা ভক্তি, আপনি ঘুম থেকে উঠে আপনি যে ধর্ম করেন, যে ধর্ম বিশ্বাসী আপনারা, সে যে ধর্মেরই লোক হন না কেন, তিনার গড বলুন, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, ভগবান বলুন, তাকে একবার স্মরণ করে নেবেন। স্মরণ করে নেওয়ার পর জাস্ট একদম এইভাবে সোজাভাবে বসে গেলেন। মাথাটা এইরকম থাকবে, খুব উঁচু থাকবে না, একদম নিচু থাকবে এরকম। তারপর প্রাণ ভরে আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিলেন। নিঃশ্বাসটা নেবেন কিন্তু পেট ফুলবে না, বুকটা ফুলবে। দেখুন আমার বুকটা ফুলেছে, বুকটা ফুলে থাকবে। এইখানে আপনি 10 থেকে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1 পর্যন্ত গুনলেন। গোনার পর মুখ দিয়ে আপনি কেমনভাবে ছাড়লাম, প্রেশার করে, বুকটায় প্রেশার হবে, প্রেশার করে আপনি নিঃশ্বাসটা ছেড়ে দিলেন। এইরকম আপনি দিনে মানে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি অন্তত 10 বার শ্বাস নিন এইভাবে। নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছাড়ুন। নাক দিয়ে কিভাবে নেবেন বললাম, দেখুন আমার বুকটা ফুলেছে, পেট ফুলবে না, হ্যাঁ বুকটা ফুলেছে, দেখুন পেট ফুলবে না। নেওয়ার পরে তো বললাম 10 9 8 7 6 5 4 3 2 1 বলে নিলেন মনে মনে, বলার পর আপনি ছেড়ে দিলেন, মুখ দিয়ে একবারে ছাড়তে হবে এটা। আপনি 10 বার করুন এটা, আপনি দেখুন 3টে দিন করে দেখুন, আপনাকে 100% চ্যালেঞ্জ করে বললাম আপনি রিলিফ পেয়ে যাবেন, আপনাকে বলে দিলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্টস করবেন, ফলো করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা খুব দরকার আমার। আপনাদেরকে দারুণ দারুণ টিপস আমি নিয়ে আসবো আমার notun vor চ্যানেল থেকে, স্বাস্থ্য ও মন ভালো রাখার জন্য। আমি তো বলেইছি স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকবে। তো প্লিজ আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পাশে থাকবেন। আর আপনারা কে কি সমস্যা আছেন একবার করে বলবেন, অবশ্যই আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো কিভাবে সেই মানে বিপদ থেকে উদ্ধার হয়ে যায়। মানে অসুখ মানেই বিপদ, বিপদ থেকে কিভাবে উদ্ধার হওয়া যায় উইদাউট মেডিসিন। মেডিসিন ইউজ করবেন না সেটা বলছি না, মেডিসিনের সাইড এফেক্ট আছে, মেডিসিন সাইড এফেক্ট আছে, এটা মানতেই হবে। তো বিনা মেডিসিনে যদি মানুষ সুস্থ থাকে তাহলে কেন করবে না? তাই বলে আমি মেডিসিন খেতে মানা করছি না যে আমার প্রতি কিছু বলুক, অন্যরা রাগ করুক, অন্যরা কি বলবে, এটা না। মেডিসিন খাবে না আপনারা, কিন্তু এটা করে দেখুন 3 দিন, তারপরে রিলিফ পাচ্ছেন কি না পাচ্ছেন সেটাও আপনারা দেখবেন। আর আমাকে লাইক দেবেন, শেয়ার করবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। অবশ্যই কোনো প্রবলেম থাকলে কমেন্টস করবেন। আপনারা যদি একজনও কমেন্টস করে বলেন যে এই ভিডিওটা বানান দাদা, আমি অসুবিধায় আছি, অবশ্যই বানিয়ে দেব। আশা করি কোনো বিধাতা, কোনো শক্তি আমাকে একটা দিয়েছে। অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের ভিডিও বানিয়ে দেখানোর, এবং আপনারা আরাম পাবেন, উপকার পাবেন, সে ভিডিও আমি বানাবো, আমি কথা দিলাম। তা আজ এতদূর পর্যন্তই, টাটা, ভালো থাকবেন।